গোটা দেশে কড়া নাড়ছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে পাখির চোখ করে একের পর এক বিরাট বড় বড় প্রকল্প, সুখবর, নিয়মের ঘোষণা করেই চলেছে কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকার। সাধারণ মানুষের মন পেতে এবার আবাস যোজনার ঘরের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা করে দিলেন মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা বাংলা নয়, কেবল কোন কোন রাজ্যের কোন কোন জেলার কোন কোন এলাকার বাসিন্দারা এই আবাস যোজনার ঘরের টাকা পাবেন এবং তার জন্য সাধারণ মানুষকে কি কি করতে হবে স্পষ্ট নিয়ম জারি করে দিলেন এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এইদিকে আবার আপনি যদি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার জন্যে এক নতুন আইন আনছে রাজ্য সরকার, যা কিনা এই ভোটের মুখে অবশ্যই আপনাকে মানতেই হবে। শুধু তাই নয়, অন্যদিকে আবার লোকসভা ভোটের মুখেই কেন্দ্র সরকারের তরফ থেকে জারি করা হলো আরও একটি বিরাট ভয়ঙ্কর নিয়ম। আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক করা নিয়ে জারি হলো বিরাট বড় বিজ্ঞপ্তি। আপনার কাছেও আধার কার্ড এবং ভোটার কার্ড থেকে থাকলে কিভাবে আপনি লিঙ্ক করবেন আর কতদিন মাত্র সময় রয়েছে, প্রধানমন্ত্রীর তরফ থেকে কি জানানো হয়েছে জানাবো আপনাদেরকে। সাথে সাথে এইদিকে আবার সমস্ত বাইক, চার চাকা, স্কুটি চালকদের জন্য কেন্দ্রের পরিবহন মন্ত্রীর তরফ থেকে জারি করা হয়েছে বিরাট বড় ট্রাফিক রুলস। গাড়ি নিয়ে বের হবার আগে আপনাকে অবশ্যই এই রুলস মানতেই হবে, নইলে বিরাট বড়সড় বিপদের সম্মুখীন হতে পারেন আপনি। অন্যদিকে আবার লোকসভা ভোটের মুখেই বিরাট বড় চমক দিল রাজ্য সরকার। এবার মাত্র পঁচাত্তর টাকায় মিলবে পেট্রোল এবং পঁয়ষট্টি টাকায় মিলবে ডিজেল। একদিকে যেখানে বিভিন্ন রাজ্য সরকারের তরফ থেকে নির্বাচনের ইশতেহার প্রকাশ করা হচ্ছে, ঠিক তখনই অপরদিকে দেশের আরও এক রাজ্য বিরাট বড় ঘোষণা করে দিল গোটা রাজ্যের বাসিন্দাদের জন্য, বয়স্কদের জন্য ছ হাজার টাকা আর্থিক সাহায্য থেকে শুরু করে প্রতি মাসে তিনশো ইউনিট করে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার মতো রয়েছে বিরাট বড় বড় সুখবর। সুতরাং সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে সাত সাতটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে গোটা বাংলায় নয়, কেবল এই সমস্ত জায়গাগুলোতেই দেওয়া হবে আবাসের টাকা, জানিয়ে দিল অভিষেক। তো একশো দিনের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত সেই বহুদিনের, আর্জি, আবেদন, হুঁশিয়ারি, এমনকি দিল্লিতে গিয়ে আন্দোলন, তবে তাতেও কোনো কাজ না হওয়ায় একশো দিনের কাজ করেও যারা টাকা পাননি, যারা কেন্দ্রের বঞ্চনার শিকার, তাদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। কেবল একশো দিনের টাকাই নয়, আবাস যোজনার টাকা নিয়েও সম্প্রতি জনগর্জন সভার মঞ্চ থেকে আশ্বাস দিয়েছে তৃণমূল। এবার লোকসভা ভোট পূর্বে সেই আবাসের টাকা নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের। বসিরহাটে সভা করেছেন অভিষেক, সেখান থেকেই আবাস নিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। যে সকল পঞ্চায়েত থেকে বাংলার হাত শক্তিশালী করা হবে সেই পঞ্চায়েতের মানুষ আবাস যোজনার টাকা পেয়ে যাবেন, মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য অভিষেকের। তৃণমূল সেনাপতি বলেছেন, কথা দিচ্ছি যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই পঞ্চায়েত থেকে বাড়ির জন্য আবেদন করে থাকলে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির ব্যবস্থা করব। অভিষেক বলেছেন, মোট চৌত্রিশ লক্ষ মানুষ আবাস যোজনায় বাড়ির জন্য আবেদন করেছেন। আগে একান্ন বাহান্ন লক্ষ ছিল, পরে ষোলো লক্ষ নাম বাদ গিয়েছে। অভিষেক বলেছেন, কোনো বিজেপি নেতার কাছে আবেদন করতে হবে না। মুখ্যমন্ত্রী যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারেন, তাহলে পঞ্চাশ হাজার টাকা খরচ করে বাংলার মানুষদের বাড়িও দিতে পারবেন। বিজেপিকে তোপ দেগে নেতার মন্তব্য, কবে ওরা টাকা পাঠাবে তবে মাথার ওপর ছাদ হবে। অনেক ভদ্রতা দেখিয়েছে, আর ভদ্রতা দেখিয়ে লাভ নেই। তো দেখুন, আজকের আরও একটি বড় আপডেট, লোকসভা ভোটের মুখে নতুন নিয়ম, আধারের সাথে এভাবে লিঙ্ক করুন ভোটার আইডি। তো সামনেই লোকসভা নির্বাচন, সেই নিয়ে বেজায় সরগরম গোটা দেশ। এদিকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভোটারদের তাদের আধারের সঙ্গে ভোটার আইডি লিঙ্ক করার পরামর্শ দিয়েছে ভারতীয় নির্বাচন কমিশন। মূলত নির্বাচনে কারচুপি এড়াতেই তাদের এই প্রস্তাবনা, যদিও এটি কোনো বাধ্যতামূলক প্রক্রিয়া নয়, অর্থাৎ আপনি চাইলে নিজের আধার ভোটার আইডি নাও লিঙ্ক করতে পারেন। তবে সুষ্ঠু নির্বাচন পরিচালনায় সহায়তা করতে এবং সরকারি নিয়মাবলী অনুযায়ী নিজেকে আপডেট রাখতে হলে কাজটি আপনাকে সেরে ফেলতে পারেন। এর জন্য আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না, কেবল একটি ফোন কল করে বা অফিসিয়াল ওয়েবসাইটে নির্দিষ্ট কিছু স্টেপস ফলো করলেই কাজ হয়ে যাবে। এই ভিডিওতে Aadhaar voter card I D link করার প্রক্রিয়া সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানাবো, যা আপনি সহজে কাজে লাগাতে পারবেন। Aadhaar card voter card I D link প্রক্রিয়ার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলি হলো voter I D card, Aadhaar card, registered mobile number এবং ইমেল আইডি। আপনাকে এক্ষেত্রে আধার ভোটার কার্ড লিঙ্ক করার জন্য আপনাকে বেছে নিতে হবে যে মাধ্যমটি, আপনাকে কল করতে হবে। আপনাকে সপ্তাহের কার্যকর দিনগুলিতে অর্থাৎ সোমবার থেকে শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে নিজের রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে উনিশশো পঞ্চাশ নম্বরে কল করতে হবে। কল একবার কানেক্ট হলে অপর প্রান্তে থাকা প্রতিনিধি আপনাকে ভোটার আইডির সাথে আধার কার্ড লিঙ্কের সুবিধা দেবে। এর জন্য আপনাকে আধার নম্বর এবং আপনার ভোটার কার্ডের নম্বর দিতে হবে। এই ভেরিফিকেশনের পরে আধারের সাথে ভোটার আইডি লিঙ্ক করার প্রক্রিয়া সম্পন্ন হবে, যার প্রেক্ষিতে আপনাকে কনফার্মেশন নোটিফিকেশন দেওয়া হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পঞ্চায়েত এলাকায় বহুতল নির্মাণের ক্ষেত্রে নতুন আইন আনছে রাজ্য সরকার। তো পঞ্চায়েত এলাকায় বহুতলের জন্য নতুন আইন আনতে চলেছে রাজ্য সরকার। এর জন্য তৈরি হচ্ছে খসড়া। লোকসভা নির্বাচনের পরেই আইনটি প্রণয়নের জন্য উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। গত রবিবার সতেরোই মার্চ গভীর রাতে গার্ডেন রিচে একটি নির্মীয়মান বহুতলের একাংশ ভেঙে পড়ে পার্শ্বস্থ ঝুপড়ির ওপর। ঘটনায় এখনও পর্যন্ত দশ জনের মৃত্যু হওয়া ছাড়াও চিকিৎসাধীন আছেন আরও কয়েকজন। ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যের মন্ত্রী, স্থানীয় বিধায়ক ফিরহাদ হাকিম। অভিযোগ, বেআইনিভাবে ওই বহুতলে নির্মাণ চলছিল। নিন্দার ঝড় ওঠে সর্বত্র, প্রতিবাদে মুখর হয় রাজ্যের বিরোধী দলগুলি। পঞ্চায়েত মন্ত্রী বলেছেন, এই ঘটনার আগে থেকেই পঞ্চায়েত এলাকাগুলিতে বহুতল আবাসনের ক্ষেত্রে বেশ কয়েকটি নতুন নিয়ম চালু করার ক্ষেত্রে আমাদের উদ্যোগ চলছিল। যদিও গার্ডেন রিচের ঘটনার পর আমরা আরও সতর্কতা অবলম্বন করছি। নতুন এই আইনের বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী বিশদে কিছু না জানালেও বলেছেন, আবাসন থেকে উৎপাদিত ময়লা জল শেষ পর্যন্ত কোথায় গিয়ে পড়ছে সেই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেই আবাসনগুলিতে আবাসিকের সংখ্যা বেশি সেখানে অবশ্যই উৎপাদিত ময়লা জল পরিশোধনের জন্য এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট বা ইটিপি রাখা বাধ্যতামূলক করা হবে। সেই সঙ্গে আরও বেশ কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তা হয়েছে। গোটা বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বলবেন সেভাবেই হবে। সম্প্রতি শহরের পাশাপাশি গ্রাম অঞ্চলেও বেআইনি বাড়ি নির্মাণের রমরমার অভিযোগ প্রায়ই উঠে আসছে। অভিযোগ, স্থানীয় স্তরে কিছু সংখ্যক রাজনৈতিক নেতাদের ম্যানেজ করে অনুমোদিত নকশার বাইরে গিয়েও বহুতল নির্মাণ হয়ে যাচ্ছে। এ বিষয়ে স্থানীয়দের প্রতিবাদ থাকলেও তাদের কথা গুরুত্ব না দেওয়ার অভিযোগ ওঠে। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী বলেছেন, অবশ্যই এই জিনিসগুলি দেখার জন্য আমরা স্থানীয় প্রশাসনকে বলেছি, আগামী দিনে এর ওপর নজরদারি আরও বাড়ানো হতে চলেছে। এইদিকে আজকের আরও একটি বড় নিয়ম, হেলমেট না পরলে কতদিন দিনের চালান কাটতে পারে পুলিশ, সর্বাধিক কত লাগবে জরিমানা জানুন। তো এখনকার দিনে প্রায় অধিকাংশ মানুষের হাতে পৌঁছে গিয়েছে যানবাহন। যানবাহন চড়েই অধিকাংশ মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকেন। আর এই যানবাহনের তালিকায় থাকা মোটর বাইকের কথা না বললেই নয়, কেননা মোটর বাইক এখন বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছে। চার চাকা গাড়ি হোক অথবা মোটর বাইক, রাস্তায় নিয়ে বের হওয়ার সময় চালকদের ট্রাফিক নিয়ম মেনেই যানবাহন চালাতে হয়। মোটর বাইক অথবা চার চাকা যানবাহন চালানোর ক্ষেত্রে একেবারে যে সকল সাধারণ নিয়ম রয়েছে সেগুলি হলো চালকের কাছে ড্রাইভিং লাইসেন্স থাকা, মোটর বাইক চালকের মাথায় হেলমেট থাকা, আর চার চাকা যানবাহন চালকদের যেন সিট বেল্ট বা লাগানো থাকে। কিন্তু এই সকল সাধারণ নিয়মও বহু সময় অমান্য করতে দেখা যায় যানবাহন চালকদের। নিয়ম অমান্য করে ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়লে দিতে হয় জরিমানা। তবে অনেকের মধ্যেই প্রশ্ন, মোটর বাইক চালানোর সময় হেলমেট না পরে থাকলে কতবার চালান কাটতে পারবে দিনে পুলিশ? এছাড়াও প্রশ্ন, সর্বাধিক কত টাকা জরিমানা দিতে হয়? বর্তমানে ভারতের ট্রাফিক আইন নিয়ে যে নিয়ম জারি রয়েছে সেই নিয়ম অনুযায়ী একজন মোটর বাইক চালক বা আরোহী হেলমেট না পরে রাস্তায় বের হলে তার থেকে এক হাজার টাকা জরিমানা আদায় করা হয়। এক্ষেত্রে অনেকেই ভাবতে পারেন তিনি রাস্তায় বেরিয়ে একবার ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েছেন আর তার হাতে চালান ধরিয়েছে মানে সারাদিন সে রেহাই পেয়ে যাবেন, কিন্তু তা নয়। নিয়ম অনুযায়ী একজন বাইক চালক বা আরোহী হেলমেট ছাড়া প্রথমবার ধরা পড়ে এক হাজার টাকা জরিমানা দিলেও ফের তাকে ধরতে পারে ট্রাফিক পুলিশ, ফের তার থেকে জরিমানা আদায় করতে পারেন কর্তব্যরত ওই ট্রাফিক পুলিশ। যদিও একজন মোটর বাইক আরোহীর থেকে এইভাবে সর্বাধিক দু হাজার টাকা এবং দিনে দুবার জরিমানা করা যায়। এই নিয়ম এর কারণেই জারি করা হয়েছে, কেননা এই ধরনের ঘটনায় একেবারে সঙ্গে সঙ্গে ভুল সংশোধনের সুযোগ থাকে না। তো দেখুন আজকের আরও একটি বড় আপডেট, বয়স্করা পাবেন ছ হাজার টাকা, তিনশো ইউনিট বিদ্যুৎ।
বিনামূল্যে বিদ্যুৎ, বড় চমক দিল এই রাজ্যের সরকার। তো হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র সিং হুডা রাজ্যে কংগ্রেসের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। মেহামে একটি সমাবেশে তিনি একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আসন্ন নির্বাচনে তাদের দল ক্ষমতায় আসে। হুডা বলেছেন, নির্বাচনের বাগেল বেজেছে, কেন্দ্রের পাশাপাশি হরিয়ানায়ও সরকার পরিবর্তনের সময় এসেছে। তিনি আশাবাদী যে কংগ্রেস আসন্ন লোকসভা এবং বিধানসভা নির্বাচনে জয়ী হবে। প্রধান প্রতিশ্রুতিগুলির মধ্যে তাদের রয়েছে বয়স্কদের জন্য ছ হাজার টাকা মাসিক পেনশন, ষাট বছরের বেশি বয়সী সকল নাগরিকদের জন্য এই সুবিধা দেওয়া হবে, প্রতিটি পরিবারের জন্য তিনশো ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে, বিদ্যুৎ বিল কমাতে এই পদক্ষেপ নেওয়া হবে। তারপরে রয়েছে মহিলাদের জন্য পাঁচশো টাকায় গ্যাস সিলিন্ডার, রান্নার জ্বালানির খরচ কমাতে মহিলাদের জন্য দেওয়া হবে এই বিশেষ সুবিধা। তারপর রয়েছে নিশ্চিত নিয়োগ, যুবক এবং দরিদ্র পরিবারের জন্য দু লক্ষ সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হবে বলে নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছে কংগ্রেস। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ভোট মিটলেই এই রাজ্যে পঁচাত্তর টাকায় মিলবে পেট্রোল, পঁয়ষট্টি টাকায় ডিজেল। তো বেজেছে ভোটের দামামা, সাত দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে দেশে। ইতিমধ্যেই সব দলই তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করতে শুরু করেছে। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ ভারত সফর করে দলের অবস্থান শক্ত করতে ব্যস্ত। এরই মধ্যে তামিলনাড়ুর ক্ষমতাসীন দল তাদের ইশতেহারে এমন ঘোষণা করেছে যাতে চমক লাগতে পারে যে কারো। ডিএমকে তাদের ইশতেহারে পেট্রোল এবং ডিজেলের দাম নিয়ে বড় ঘোষণা সামনে এনেছে। ডিএমকে বলছে তাদের দল যদি বেশি আসন পায় তবে তামিলনাড়ুতে পেট্রোল এবং ডিজেলের দাম এমন জায়গায় নিয়ে যাবে যা কেউ কল্পনাও করতে পারবে না। ডিএমকে বলছে পেট্রোলের নতুন দাম হবে পঁচাত্তর টাকা, ডিজেলের দাম হবে পঁয়ষট্টি টাকা। এটি এমন একটি ঘোষণা যা যে কাউকে চমকে দিতে পারে, তা নিয়েই শুরু হয়ে গিয়েছে শোরগোল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.